হ্যালো বন্ধুরা, welcome to RN Healthcare. বন্ধুরা, ঠিক 40 বছর বয়সটা পেরোলেই আমাদের শরীরে ব্যথা বেদনার সমস্যা আমাদের নিত্যদিনের সঙ্গী হয়ে দাঁড়ায়। হাতে পায়ে ব্যথা, পেশিতে ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা, ঘাড়ে ব্যথা, কোমরে ব্যথা, এই ব্যথা যেন কিছুতেই আমাদের পিছু ছাড়তে চায় না। একটা সময় আপনি যে কাজটা খুব সহজেই করে ফেলতেন, এখন কিন্তু সেই কাজটা করার জন্য আপনাকে দুবার ভাবতে হয় বা সেই কাজটাকে আপনি এড়িয়ে যান। এর কারণটা কি জানেন? 40 বছর বয়সের পরেই আমাদের শরীরে একটি গুরুত্বপূর্ণ মিনারেল বা খনিজ ধীরে ধীরে কমতে থাকে, যেটির নাম হল ক্যালসিয়াম। আমাদের শরীরে প্রতিদিন 1000 মিলিগ্রাম মতো ক্যালসিয়ামের প্রয়োজন হয় যারা প্রাপ্তবয়স্ক আছেন, আর যাদের বয়স 50 থেকে 55-র ওপরে তাদের ক্ষেত্রে এটা 1200 মিলিগ্রাম পর্যন্ত যায়। তাই 40 বছর বয়সের পরেই যখন এই মিনিমাম অর্থাৎ নর্মাল রেঞ্জটা কমতে থাকে ক্যালসিয়াম লেভেলের, তখন কিন্তু আমাদের হার্টের মধ্যে বা আমাদের হাড়ের যে মজ্জা থাকে তার মধ্যে যে ক্যালসিয়ামটা থাকে সেটা আমাদের শরীর ব্যবহার করতে শুরু করে। আমাদের শরীরের বেশিরভাগ ক্যালসিয়াম কিন্তু হাড় এবং দাঁতের মধ্যেই মজুদ থাকে। যখনই শরীরে বা আমাদের রক্তস্রোতের মধ্যে ক্যালসিয়ামের পরিমাণ কমবে, আমাদের রক্তের মধ্যে ক্যালসিয়াম থাকে, কারণ আমাদের শরীরে বিভিন্ন শারীরবৃত্তীয় প্রক্রিয়া আছে যেগুলোর জন্য ক্যালসিয়াম একটা এসেন্সিয়াল মিনারেল। ক্যালসিয়াম ছাড়া কিন্তু সেই সব শারীরবৃত্তীয় প্রক্রিয়াগুলো চলবে না। যখনই ক্যালসিয়ামের রেঞ্জটা কমতে থাকবে, হাড়ের মধ্যে থেকে শরীর ক্যালসিয়ামগুলোকে শুষতে আরম্ভ করবে, আর তখনই আমাদের হাড় ধীরে ধীরে ফোপড়া হতে আরম্ভ করবে, হাড় ভঙ্গুর হয়ে যাবে, পেশি দুর্বল হয়ে যাবে। কারণ আমাদের পেশিকে আঁটো সাঁটো এবং টাইট রাখার জন্য ক্যালসিয়ামের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। ক্যালসিয়ামের পরিমাণ কমতে থাকলেই কিন্তু আপনার পেশি দুর্বল হয়ে যাবে। আপনি কোনো কাজ করার আগে দুবার ভাববেন যে সেটা আপনি করতে পারবেন কি পারবেন না। সুতরাং ক্যালসিয়ামের গুরুত্ব আমাদের জীবনে অপরিসীম, যেটা 40 বছর বয়সের পর ধীরে ধীরে কমতে থাকে। আর এই বয়সটার পরেই আমাদের এমন কিছু খাবার দাবার আছে যেগুলোকে আমাদের ডেলি ডায়েটে অবশ্যই ইনক্লুড করতে হবে, না হলে কিন্তু আমাদের হাড় ভঙ্গুর হয়ে যাবে, খুব সহজেই হাড় ভেঙে যাওয়ার চান্স থাকবে। এমনকি আপনার এই ব্যথা বেদনার সমস্যা, জয়েন্টের ব্যথা, ইনফ্লামেশন, ঘাড়ের ব্যথা, পিঠের ব্যথা, এই ব্যথার সমস্যা কিন্তু কোনোদিনই যাবে না। আজকে এই ভিডিওর মধ্যে যে খাবারগুলোর কথা বলবো এবং যে নিয়মগুলোর কথা বলবো সেগুলো যদি আপনি পুঙ্খানুপুঙ্খভাবে ফলো করতে পারেন, আপনার ব্যথা বেদনার সমস্যা চিরতরে গায়েব হয়ে যাবে, এমনকি আপনার হাড় লোহার মতো মজবুত ও স্ট্রং হয়ে যাবে। 40-এর পরে যেসব সমস্যাগুলো হয়ে থাকে সেই সব সমস্যা থেকে আপনি খুব সহজেই মুক্তি পাবেন। এমনকি নিউরোলজিক্যাল যে ডিসঅর্ডারগুলো আছে, বর্তমানে সমীক্ষা বলছে যে নার্ভকে পরিপুষ্ট রাখার জন্য ক্যালসিয়ামের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। তো এইবার আপনাদের বলবো সেই খাবার দাবারগুলো কি কি যেগুলো ক্যালসিয়ামের খুবই রিচেস্ট সোর্স।
১. দুধ ও দুগ্ধজাত খাবার। সবার ওপরে আছে দুধ ও দুগ্ধজাত খাবার। এক গ্লাস দুধে থাকে ৩০০ মিলিগ্রাম পর্যন্ত ক্যালসিয়াম। দই, পনির বা চিজ যাই খান না কেন, প্রতিটি আইটেমেই ক্যালসিয়াম ভরপুর। বিশেষ করে যারা বাচ্চাদের জন্য খাবার ঠিক করছেন, তাদের জন্য দুধের বিকল্প নেই। ২. ছোট মাছ। বিশেষ করে যেসব মাছ হাড়সহ খাওয়া যায়, সেগুলো ক্যালসিয়ামের দারুণ উৎস, যেমন চাঁদা, মোলা, কই, পুঁটি। এই ছোট মাছগুলোর হাড়ে প্রচুর ক্যালসিয়াম থাকে, যা শরীরে খুব দ্রুত শোষিত হয়। সপ্তাহে ২ থেকে ৩ বার ছোট মাছ রাখলে হাড় থাকে শক্ত। ৩. তিল। তিল হচ্ছে ক্যালসিয়ামের পাওয়ার হাউস। মাত্র ১ টেবিল চামচ তিলে থাকে প্রায় ৮৮ মিলিগ্রাম ক্যালসিয়াম। শীতে তিলের লাড্ডু বা তিল ভাজা বটি খেলে শরীর ক্যালসিয়ামে ভরে ওঠে। ৪. বাদামজাত খাবার, যেমন কাজু বাদাম, চীনাবাদাম। যারা দুধ বা মাছ খান না, তাদের জন্য বাদাম হল শ্রেষ্ঠ বিকল্প। বাদাম, চীনাবাদাম, কাজু এসব খাদ্যে থাকে ভালো ফ্যাট, ভিটামিন ই ও প্রচুর ক্যালসিয়াম। বিশেষ করে বাদামে থাকে উচ্চমাত্রায় ক্যালসিয়াম, যা হাড়ের ঘনত্ব বাড়াতে সাহায্য করে। ৫. শাকসবজি ও শাক, যেমন পালং শাক, সজনে পাতা। সবুজ শাকসবজির মধ্যে সবচেয়ে বেশি ক্যালসিয়াম থাকে পালং শাক, কলমি শাক, সজনে পাতা ও ব্রোকলিতে। সজনে পাতাকে তো বলা হয় ক্যালসিয়াম কিং। এক কাপ সজনে পাতায় থাকে দুধের থেকেও বেশি ক্যালসিয়াম। ৬. ডিমের খোসা গুঁড়ো। অনেকেই জানেন না, ডিমের খোসা হল প্রাকৃতিক ক্যালসিয়ামের সবচেয়ে শক্তিশালী উৎস। তবে এটি কেবলমাত্র পরিষ্কার করে সিদ্ধ করে শুকিয়ে গুঁড়ো করে অল্প পরিমাণে খাবার সঙ্গে মেশানো যায়, কিন্তু অবশ্যই ডাক্তার বা পুষ্টিবিদের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। বন্ধুরা, এর বাইরে আর যেসব খাবারে ক্যালসিয়াম বেশি থাকে সেগুলি হল ছোলা ও মসুর ডাল, রুই মাছ, সয়াবিন, ব্রোকলি। এসব খাদ্য প্রতিদিনের ডায়েটে থাকলে হাড় থাকবে আরও শক্ত। এবার বলবো ক্যালসিয়াম শোষণ বাড়ানোর ৩টি টিপস। বন্ধুরা, শুধু ক্যালসিয়াম খেলে হবে না, শরীর ঠিকভাবে শোষণও করতে হবে। ভিটামিন ডি রোদে থেকে নিন। প্রতিদিন ১০ থেকে ১৫ মিনিট রোদে গিয়ে দাঁড়ান। অতিরিক্ত চা কফি খাবেন না। প্রোটিন ঠিকমতো নিন, কারণ এটি ক্যালসিয়াম অ্যাবজর্পশনে সাহায্য করে। তাহলে বন্ধুরা, ক্যালসিয়াম আমাদের শরীরের জন্য কত গুরুত্বপূর্ণ সেটা আমরা অনেকেই জানি, কিন্তু প্রতিদিনের খাবারে ঠিকভাবে নিতে পারি না। তাই আজ থেকেই আপনার ডায়েটে এই খাবারগুলো যুক্ত করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরের ভিডিওতে।